আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন না, সেটা তোমরা অনেকেই অনেকভাবে খাইছো, কিন্তু আজকে আমি আমার মতো করে বানাবো। সেটা কি বলতো? বাদাম। দেখো দেখো দেখো, বাদাম ভর্তা। তো আজকে আমি বানাবো হচ্ছে বাদাম ভর্তা। আর রাত হইলে আমার শুধু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করে, ঝাল ঝাল। তো আমি ভাবছি যে আজকে, আর জামাই বাদাম খাওয়ার জন্য নিয়ে আসছিল, তো আমি ওকে কিছুটা বাদাম ভেজে দিছি। আর এখন ভাবছি যে এই বাদামগুলো দিয়ে আমি একটু ভর্তা বানাই ফেলি। কেমন হবে? তো চলো আমার সাথে থাকো, বাদাম ভর্তা দেখবা। তো কার কার জিভে জল আসবে সেটাও কমেন্ট করবা, ঠিক আছে? আর চলো কথা না বাড়াইয়া বাদাম ভর্তা বানাই ফেলি এখনই, সাথে চলো। বাদাম ভর্তা বানাতে হলে তো অবশ্যই বাদামগুলো ছিলে নিতে হবে। তো আমি বাদামগুলো ছিলে নেব। এটা একটু কষ্টের কাজ, ভর্তা বাই কষ্টেরই কাজ, বুঝছো? কিন্তু খাইতে বড় স্বাদ, সেই স্বাদ। এই জন্য কষ্ট করে হলেও আত্মারে কষ্ট দিয়েন না, আগে খান, বাঁচবেন কয়দিন, খায়া নেন, খায়া বাঁচে, খায়া মরি, তাই না? কয়দিন আর হচ্ছে বাঁচবো, খাইয়া খুইয়া তারপরে মইরা যাই, সমস্যা নেই। তাও আত্মায় কইব না যে আমারে কষ্ট দিছে, বলবো যে না সবই খাওয়াইছে, যা খাইতে চাইছি সবই খাইছি। তো এই যে আমি বাদামগুলো এখন এরকম সুন্দর করে সব ছিলে ছিলে নেব। তো এই দেখো আমার বাদাম ছিলা হয়ে গেছে। এই কয়টাই নিছি, মানুষ যেহেতু কম, আমরা মাত্র তিনজন মানুষ, তো এই কয়টাই আমাদের হয়ে যাবে। এখন আমি কি করব, এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কাটবো, চলো। তো এখন হচ্ছে আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো হচ্ছে এখন কাটবো। এই যে এগুলো হচ্ছে ভর্তার জন্য সুন্দর করে সব কেটে নেব, একদম কুচি কুচি করে। আর বাদাম ভর্তা, ভর্তা দিয়ে ভাত, ইয়ামি ইয়ামি, সেই স্বাদ। ও ভাতের মার চলে আসছে আমার। আমি একদিকে ভাতও বসাই দিছি, আবার হচ্ছে এখন পেঁয়াজ কাটতেছি। দেখি ভাতের চুলাটা কমাই দিই, একসাথে অনেক কাজ করতে হয়। এখন হচ্ছে আমি রসুনগুলা ছিলে ফেলবো, কারণ ভর্তা একটু রসুন বেশি করে দিতে হয়, তাহলে হচ্ছে সেটা আরো ভালো লাগে খেতে। তো এই যে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব, কারণ আমার হাজবেন্ড হচ্ছে তোমার শুকনা মরিচ একদম পছন্দ করে না, ও শুকনা মরিচ খাইতেই চায় না। আর বলতেছে যে শুকনা মরিচ অনেক সমস্যা, কারণ হচ্ছে ওটা পাকস্থলীতে যায়, আর দেখবা গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। কিন্তু কি করবো বলো, শুকনা মরিচের স্বাদই তো আলাদা। যাই হোক, পাঁচবার কয়েকদিন ওই যে বললাম, তো যাই হোক সমস্যা নাই, যেহেতু হাজবেন্ড বলছে তো কাঁচামরিচ বানিয়ে দিলেও একটু বেশি খুশি হবে, তো এই খুশি হইলেই আমার খুশি, বুঝো নাই? এর জন্য রসুন নিব। আর হচ্ছে তোমার এই যে কাঁচামরিচ দিয়ে বানাবো। কাঁচামরিচের ভর্তা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না।
আর একটাই ভর্তা করব, বেশি করব না। তো এখন এগুলো হচ্ছে আমি সব ভেজে ফেলবো। চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে ভাজি, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখবা কিন্তু। দেখো ঘাইমা গেছি, কত কষ্ট করতেছি ভর্তা বানানোর জন্য, কিন্তু খাওয়ার সময় শেষ হয়ে যাবে নগদেই, বুঝছো? তো এখন এই যে তেল গরম হয়ে গেছে, এখানে আমি বাদামগুলা দিয়ে দিব। বাদামগুলা প্রথমে আমি একটু ভেজে নিব তেলে সুন্দর করে। এই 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 ফুটিস না, আমার চোখে আসবো আল্লাহ। সুন্দর করে ফ্রাই করব, বাদাম ফ্রাই। এটার নাম কি দেওয়া যায়? বাদাম ফ্রাই। আচ্ছা যেটাই হোক, ভিডিও করা অনেক কষ্ট, বুঝছো না? এই দেখো বাদাম ফাইটে ফেটে যেতেছে, আবার আমার চোখে আসিস না। এই এই শব্দ হইতেছে, আমার চোখে আসবো চোখে। এই যে বাদাম ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে রসুন, এগুলো এখন কেটে নিব। একদম ভালো করে সুন্দর করে এগুলো ভেজে নিব, তো রসুনটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই যে আমার পেঁয়াজ মরিচ সব কমপ্লিট, এখন আমি এগুলা বাটবো, তো সাথেই থাকো। এখানে আমি লবণ দিয়ে নিছি, এখন হচ্ছে এগুলা বাটবো। প্রথমে আগে আমি এগুলো বেটে নেব। সুন্দর করে বেটে।
এখন এটা আহ, বাদামের যে কি সুন্দর একটা ঘ্রাণ। যারা যারা এই বাদামের
কি গ্যারান!
ভাত পাটায় মাখা।
আরে পাতায় মাখা, এর জন্য তো বলি কিসের গন্ধ, পাতায় মাখা ভাতের গন্ধ আমার নাকে চলে যায়।
ইব্রাহিম খাবলা দিব। ইব্রাহিম রে ওরা ধর, এদিকে সামনে ক্যামেরা, সামনে সামনে ক্যামেরা।
অনেক মজা হয়েছে।
দে ওরে গুলে দিতেছি, আমার গুলে দে। আসা আসা।
জাল
বেশি স্পাইসি অনেক।
সামনে শটো ক্যামেরার দিকে। মজা?
হুম, আরো খাবো।
ভর্তা ঠিক আছে?
হুম।
ইব্রাহিম খাবার দিকে।